নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে পিএসএ পোর্টাল থেকে টিপসই এর মাধ্যমে pan card আবেদন করবেন। সাধারণত যারা সই করতে পারেন না, টিপসই দিয়ে ব্যাংকের কাজকর্ম করেন, সেক্ষেত্রে আধার ওটিপি বা আধার বায়োমেট্রিকের মাধ্যমে pan card করাটা ঠিক নয়। কারণ আধার ওটিপি বা আধার বায়োমেট্রিকের মাধ্যমে pan card আপনারা এনএসডিএল বা ইউটিআই যেখান থেকেই করুন না কেন, সেখানে কিন্তু সিগনেচার করার একটা জায়গা চলে আসে, সেখানে আপনাকে সই করতে হয়, তবেই প্যান কার্ডটি ভ্যালিড হয়। এবং ওখানে মেনশন করাও থাকে যদি আপনি সিগনেচার না করেন তাহলে কিন্তু কার্ডটির কোনো গুরুত্ব নেই। এবার ওখানে কিন্তু লেখা থাকে সিগনেচার, ওখানে কিন্তু বলা থাকে না টিপসই বা টিপছাপ, অনেকে টিপছাপও বলে থাকেন। তাই আধার ওটিপি বা আধার বায়োমেট্রিকের মাধ্যমে এই কাজটা একদম করবেন না যারা টিপছাপ দিয়ে ব্যাংকে টাকা তোলেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা হয়তো সই করতে পারেন না, অনেক সাইবার ক্যাফে আছে তাদেরকে বলে দেয় এইভাবে আপনার নামটি সই করতে হবে, তারাও হয়তো দেখে দেখে কোনো রকমের পেন চালিয়ে দেয়, তাদের হয়তো সই করা pan card চলে আসে। কিন্তু সেই সই করা প্যান কার্ডটি তারা যখন ব্যাংকে জমা দেয় তখন কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ তাদের টাকা দিতে চায় না, তারা বলে যে আপনি তো সই করতে পারেন, তাহলে আপনাকে কিন্তু আর টিপসই দিয়ে টাকা দেওয়া হবে না। তাই এই ব্যাপারগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। প্রসেস একই, শুধুমাত্র সিগনেচারের জায়গায় টিপসইটা আপলোড করতে হবে। আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। নতুন pan card আবেদন করার জন্য এখানে new PAN form forty nine A এই অপশানে চলে আসবেন। তারপর প্যান অ্যাপ্লিকেশন অপশানে এসে application for allotment of PAN এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই টাইপের একটি পপ আপ চলে আসবে। এটা আমরা ফিজিক্যাল মোডে করব। প্রথমেই বললাম ডিজিটাল মোডে এটা করা যাবে না। এখানে আমি ফিজিক্যাল মোড সিলেক্ট করব। তারপর স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেন্ট এটা আমি রেখে দেবো ইন্ডিভিজুয়াল, এনআরআই ক্যাটাগরিটা নো করবো, pan card মোডটা অবশ্যই both physical PAN and e PAN এটা সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটি নতুন পেজ এখানে ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। টোটাল এখানে ছটা প্রসেস আছে। অবশ্য বলে রাখি, পিএসএ পোর্টাল নেওয়ার জন্য আপনারা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওখান থেকে কিন্তু আপনারা পিএসএ পোর্টাল এবং এনএসডিএল পোর্টাল সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এখানে প্রথমে আপনার স্যালুটেশনটা সিলেক্ট করতে হবে, শ্রী বা শ্রীমতী। তারপর আপনার লাস্ট নেম, ফার্স্ট নেম এখানে পুট করে দেবেন অটোমেটিক, তাহলে এখানে আপনার সঠিক নামটা নেম অন the কার্ডের জায়গায় চলে আসবে। তারপর জিজ্ঞাসা করা হচ্ছে আপনার অন্য কোনো নাম আছে কিনা, এটা নো রাখবেন। জেন্ডার এখানে বাই ডিফল্ট ফিমেল হয়েছে, কারণ এখানে আমি শ্রীমতী সিলেক্ট করেছি। এখানে যদি আপনি শ্রী সিলেক্ট করতেন তাহলে জেন্ডার অটোমেটিক এখানে মেল হয়ে যেত। তারপর আধারেও আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা এখানে পুট করে দেবেন। অ্যাড্রেস ফর কমিউনিকেশন এটা রাখবেন রেসিডেন্স, রেসিডেন্সিয়াল স্টেট যেটা হবে আপনার সেটা সিলেক্ট করে নেবেন। অফিস স্টেট কিছু সিলেক্ট করার দরকার নেই। রিপ্রেজেন্টেটিভ স্টেট এটা কিছু দেওয়ার দরকার নেই, এটা তখনই কাজে লাগে যদি আপনি মাইনর প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করেন। তারপর আধার নাম্বারটা পরপর দুবার বসাবেন। তারপর আধার অনুযায়ী কী নাম আছে সেটা এখানে বসিয়ে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। নেক্সট স্টেপে আসার পর এখানে সব কিছু আধারই সিলেক্ট হয়ে থাকবে, মানে প্রুফ অফ আইডেন্টিটি এটাও আধার থাকবে, ডেট অফ বার্থ প্রুফ এটাও আধার থাকবে। শুধু আপনাকে অ্যাড্রেস প্রুফটা এখান থেকে সিলেক্ট করতে হবে, এটাও আপনি আধারই করে রাখবেন, অন্য কিছুও দিতে পারেন, তবে আধার করে রাখাটাই ভালো। তারপর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ চলে আসবে, সেটা অটোমেটিক চলেও যাবে, এখানে আপনার পেমেন্ট হয়ে যাবে। এবার এখানে বলতে পারেন পেমেন্টটা কী করে হবে, আমি তো এখানে কোনো পেমেন্ট করলাম না কিউআর কোড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। অবশ্য বলে রাখি, এখানে আপনি যখনই পিএসএ পোর্টাল নেবেন এখান থেকে কিন্তু আপনাকে আগে ওয়ালেটে টাকা লোড করে রাখতে হবে। যেমন ধরুন আমার এখন এগারোশো ছ টাকা সত্তর পয়সা আছে, আমি এটাকে রিফ্রেশ করছি, এখানে দেখুন ব্যালেন্সটা কমে যাবে যেহেতু এখানে একটা কুপন ইউজ হয়ে গেছে। আর যদি আপনারা ডাইরেক্ট ইউটিআই এর পোর্টাল থেকে করতেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্টটা শেষকালে করতে হতো। পিএসএ পোর্টালের এটাই সুবিধে, আপনাকে আগে থেকে কুপন নিয়ে রাখতে হবে।
এরপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করবেন, ইমেল আইডিটা এখানে পুট করে দেবেন। ইমেল আইডি পুট করলে এটাই সুবিধা হয়, আপনার প্যান কার্ডের যে সফট কপি বা ই কপি আছে এটা কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে আপনার ইমেলে চলে আসবে, সেটা নিয়েও আপনি কাজ করতে পারবেন। বাড়িতে আসতে হয়তো একটু সময় লাগতে পারে, যেহেতু বাই পোস্টে আসবে। তারপর আপনার বাবার নাম বা পিতার নামটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে প্রথমে নো করবেন এটাকে, তারপর আপনার বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। যদি আপনি মনে করেন আপনার মায়ের নামটা প্যান কার্ডে আসুক, সেক্ষেত্রে মায়ের নামটা এখানে পুট করে দেবেন। তারপর এখানে ফাদার্স নেমটা চেঞ্জ করে মাদার্স নেম করে দেবেন। মায়ের নাম অপশনাল, না দিলেও চলবে, কিন্তু যদি আপনার মনে হয় আপনার প্যান কার্ডে আপনার মায়ের নামই থাকবে, সেক্ষেত্রে মায়ের নামটা পুট করে এটাকে চেঞ্জ করে দেবেন। তারপর নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। এরপর ফিল করতে হবে আপনার অ্যাড্রেস ডিটেল, সেই জন্য এখানে ফ্ল্যাট, ডোর, ব্লক নাম্বারের জায়গায় যদি কিছু থাকে সেটা দিয়ে দিতে পারেন, না হলে কেয়ার অফ দিয়ে আপনি আপনার হাজব্যান্ড অথবা স্বামীর নাম দিয়ে দিতে পারেন, না হলে কেয়ার অফ দিয়ে আপনার গার্জেনের নামটা এ ঘরে পুট করে দেবেন। তারপর আপনার ভিলেজের নাম এখানে বসাবেন, পোস্ট অফিসের নাম এখানে বসাবেন, থানা অথবা ব্লকের নাম অথবা লোকালিটির নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবেন, তারপর পিনকোড এখানে বসিয়ে দেবেন। অফিস অ্যাড্রেস কিছু দেওয়ার দরকার নেই। সোর্স অফ ইনকাম, এটা ইনকাম ফ্রম আদার সোর্স রেখে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। ভিডিও চলাকালীন আপনাদের জন্য ছোট্ট একটি আপডেট, আপনাদের যাদের দোকান আছে বা যে কোনো প্রতিষ্ঠান আছে, আপনারা কিন্তু আমার ওয়েবসাইট থেকে Rubber Stamp অর্ডার দিতে পারেন। বিভিন্ন দামের এবং বিভিন্ন কোয়ালিটির স্ট্যাম্প এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন বিভিন্ন কোয়ালিটির স্ট্যাম্প আছে, সান স্ট্যাম্প আছে যেটা সবথেকে আধুনিক ডিজিটাল এবং খুব দামি স্ট্যাম্প, এটাও যেমন এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে বলে রাখি, এখানে দাম কিন্তু অন্যান্য ওয়েবসাইট বা অন্যান্য প্ল্যাটফর্মের থেকে অনেক কম, আপনারা দেখতে পারেন। বিভিন্ন মডেলের স্ট্যাম্প আছে, বিভিন্ন ক্যাটাগরি স্ট্যাম্প আছে। যে ক্যাটাগরি আপনার দরকার সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যে বক্তব্য বা যেটা স্ট্যাম্পে লিখতে হবে সেটা এখানে লিখে দেবেন, অথবা যদি লেখা থাকে সেই অংশটার একটা ছবি তুলে your design এই অংশে আপলোড করে দিয়ে অর্ডার নাও করে আপনার নাম, ঠিকানা, ইমেল আইডি, ফোন নাম্বার এই সমস্ত পুট করে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করে দিলেই এখানে পেমেন্ট হয়ে যাবে, আপনার কাছে রিসিপ্ট জেনারেট হয়ে চলে আসবে। যেদিন অর্ডার করবেন ঠিক তার পরের দিনই কিন্তু আপনার ঠিকানার উদ্দেশ্যে এই স্ট্যাম্প ডিসপ্যাচ হয়ে যাবে। অবশ্যই ওয়ার্কিং ডেজের মধ্যে, যদি শনিবার অর্ডার করেন সেক্ষেত্রে রবিবার তো মোটামুটি সব কিছুই বন্ধ, ডিসপ্যাচ করা যাবে না। ওয়ার্কিং ডেজ হলে যেদিন অর্ডার করবেন ঠিক তার পরের দিন ডিসপ্যাচ করে দেওয়া হবে। আপনাদের সকলকে স্বাগত আমার এই নতুন ওয়েবসাইটে প্রিন্ট পাইলট। এরপর আপনার pin code wise A O code automatic fetch হয়ে চলে আসবে, এটা আপনাকে সিলেক্ট করতে হবে না। এনএসডিএল এ বসাতে হয়, ইউটিআই এ কিন্তু কিছু বসাতে হয় না। রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসি ডিটেল, এটাও কিছু ফিল করতে হবে না, মাইনর হলে ফিল করতে হতো। তারপর এখানে ক্যাপাসিটি দিতে হবে, এটা হিমসেলফ অথবা হারসেলফ রাখবেন, তাহলে অটোমেটিক আপনার নামটা চলে আসবে। আর ভেরিফিকেশন প্লেস, এটা আপনার ডিস্ট্রিক্টের নাম রেখে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, সেই জন্য আমি ডকুমেন্ট আপলোড সেকশনে চলে এসেছি। এখানে কিছু হাত দেওয়ার দরকার নেই, সরাসরি সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটি অ্যাকনলেজমেন্ট কপি রেডি হয়ে চলে আসবে। এখানে একটি কুপন নাম্বার দেখতে পাবেন, একদম নিচের দিকে ডাউনলোড পিডিএফ ফর্ম বলে একটি ফর্ম আছে, এটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ফর্মটা এই টাইপের হবে, এখানে আপনাকে একটা ফটো পেস্ট করতে হবে ডান দিকে এবং বাঁ দিকে। বাঁ দিকে যে ফটোটা থাকবে সেই ফটোর ওপর দিয়ে একটা আপনার টিপসই হবে, ডান দিকে যে ফটোটা থাকবে সেখানেও আপনার থাম্ব ইমপ্রেশন হবে এবং এই ফর্মের একদম শেষের দিকে মানে সেকেন্ড পেজে এই নিচের দিকেও কিন্তু আপনার একটা থাম্ব ইমপ্রেশন আসবে। এই ফর্ম ফিল করার দরকার নেই, এই ফর্মে সব কিছু ফিল করাই থাকবে। এই ফর্মের প্রথম পাতা, দ্বিতীয় পাতা এবং আধার কার্ডের জেরক্স একসাথে আপনাকে স্ক্যান করে পিডিএফ করে নিতে হবে। এরপর আপলোড করতে হবে ডকুমেন্ট, সেই জন্য নিউ প্যান এই অপশানে এসে আপনাকে ডকুমেন্ট সেকশনে চলে আসতে হবে। তারপর আপলোড ডকুমেন্ট বলে একটি অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে প্যান কার্ডের কাজটি করলেন সেটা এখানে শো হবে, কুপন নাম্বার সহ, নাম সহ। ডকুমেন্ট আপলোড করার জন্য ক্রপ অ্যান্ড আপলোড বলে যে অপশানটি আছে এটির উপরে একবার ক্লিক করবেন। তারপর যে ফাইলটি আপনি পিডিএফ আকারে রেডি করেছেন, প্যান কার্ডের প্রথম পাতা, দ্বিতীয় পাতা এবং আধার কার্ডের জেরক্স, সেই পিডিএফটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে চুজ ফাইল অপশান থেকে। তারপর আপলোড পিডিএফ ফাইল এই অপশানে ক্লিক করবেন। এখানে তিনটে ডকুমেন্ট চলে এসেছে। এরপর আপনাকে ক্রপ করে নিতে হবে। আমি প্রথমে ফিঙ্গারপ্রিন্টটি এখান থেকে ক্রপ করব, সেই জন্য আমি সেকেন্ড পাতাটি সিলেক্ট করে নিয়েছি। এখানে ফিঙ্গারপ্রিন্টটি ভালোভাবে এসেছে, যতটুকু অংশ দরকার সেইভাবে আমি ক্রপ করে নেবো। তারপর ক্রপ ইমেজ অপশানে ক্লিক করব। একই রকমভাবে প্রথম পাতা থেকে ফটোটাও ক্রপ করে নেবো। ক্রপ হয়ে যাওয়ার পর ফিঙ্গারপ্রিন্টটি এই সিগনেচারের জায়গায় ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, ফটোটি এই ফটোর জায়গায় ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপলোড পিকচার অ্যান্ড সিগনেচার এই অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম, দুটো দু জায়গায় সেট হয়ে গেছে। এরপর আমি ফাইনাল সাবমিট করছি আপলোড পিকচার অ্যান্ড সিগনেচার এই অপশানে ক্লিক করে। এখানে আপনার কাজ কমপ্লিট, ডকুমেন্ট আপলোড হয়ে গেল। এরপর আপনি ইউটিআই এর ওয়েবসাইটে এসে এই কুপন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনার প্যান কার্ডের কাজটি কতদূর এগিয়েছে। মোটামুটি তিন থেকে চার ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ইমেলে কিন্তু সফট কপি চলে আসে এবং বাড়িতে ডেলিভারি হতে দশ থেকে বারো দিন লাগে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম থাম্ব ইমপ্রেশন আপলোড করে কি করে আপনারা প্যান কার্ডের কাজ করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।